সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
বল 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 বল। দারুণ দারুণ ব্যাটিং মাশরাফি জুনিয়র। মনির বিরুদ্ধে প্রথম লড়াইয়ে জিতে গেল মাশরাফি জুনিয়র টু জান্নাত।
তুই কল করে পুলিশকে আসতে না করে দে।
কেন? তুই কি নিশ্চিত এবার খুঁজলে দলিলটা পাওয়া যাবে?
পাওয়া যেতেও পারে, আর যদি পাওয়াই যায় তাহলে শুধু শুধু পুলিশকে ডেকে হয়রানি করার দরকার কি?
কি ব্যাপার, মনি কোথায়? কি হলো, কথা বলছো না কেন তোমরা? মনিরা এখানে ছিল,
একটু আগেই তো দেখলাম।
তারপর কোথায় গেল?
কি জানি, আমাদের তো কিছু বলে নাই।
রাবিশ।
কি ব্যাপার নাইলা, পরে ব্যাটার নামছে না কেন?
স্যার এখনই নামবে, এক minute please.
Okay fast.
I তুমি নামো, যাও যাও। আশ্চর্য, এই সময় ব্যাটিং রেখে মনি গেল কোথায়?
সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাদা দলের তৃতীয় ব্যাটার হিসেবে মাঠে নেমেছে রত্না, কিন্তু আমাদের কাছে যে লাইন আপ আছে এই পজিশনে নামার কথা মনি, কিন্তু মনি কেন নামলো না? তাহলে কি মনি ভয় পেয়ে গেল?
কি ব্যাপার, মনি নামলো না কেন?
স্যার, এখান থেকে তো সঠিক কিছু বলতে পারছি না। এটা দলের কোনো কৌশলগত পরিবর্তন হতে পারে।
মনি তার পজিশনে না নামলে আমরা তার খেলা দেখবো কি করে?
রাইট স্যার, এতদিন পর মনি এসেছে, আসলে ব্যাটিংটা দেখা আমাদের দরকার।
অবশ্যই, এই পুরো খেলাটাই তো সেই জন্য আয়োজন করা হয়েছে।
সাদা দলের রানের চাকা যেন থমকে গেছে নাইলার আউটের পরে। সেই 8 রানই দেখাচ্ছে এখন স্কোর বোর্ডে। বিশাল রানের টার্গেট তাদেরকে তাড়া করতে হবে। দেখা যাক তারা পারে কিনা।
নাইলা, হ্যাঁ দাও। কি
কি ব্যাপার মনি, কোথায় ছিলে তুমি?
এই তো চোখ মুখে একটু পানি দিতে গেছিলাম, মাথাটা চক্কর মারছিল।
এই সময় তোমার মাথায় পানি দিতে হলো? খেলার চাপ নিতে না পেরে একেবারে মাথা চক্কর দিয়ে উঠলো।
সেটা না নাইলা, আমি আসলে।
তুমি আসলে সবকিছু খুব হালকা ভাবে নাও, এজন্যই তোমার ক্যারিয়ারের এই অবস্থা। জান্নাত কত ভালো খেলছে দেখছো? তুমি কি এটা পাড়ার খেলা পেয়েছো যে যখন খুশি বেরিয়ে যাবে? একটা মেয়েকেও তো বলে যাওনি। এরপর তুমি নামবে, বোলিং যা হবার হয়েছে, ব্যাটিং যদি ভালো না হয় তাহলে সভাপতির কাছে আমি নিজেই সুপারিশ করবো যেন সে জান্নাতকে নেয়। কি ব্যাপার মনে কিছু বললো না?
মনির জায়গায় নামা রত্না মোটেও সুবিধা করতে পারলো না। মাত্র 8টি রান করে সে ফিরে যাচ্ছে ডাগ আউট। এবার কি নামবে মনি, না এখন এসে বিশাল রান দেখে ভয় পাচ্ছে? দেখা যাক পরবর্তী ব্যাটসম্যান কে নামে।
এখন অনেক রান দরকার, যাও দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত খেলে এসো।
দর্শক, অবশেষে নামছে মনি। সাদা দলের রান 2 উইকেট হারিয়ে 19, 3 ওভারে। মনির সামনে বিশাল চ্যালেঞ্জ। মনি কি পারবে এই 192 রান টপকে দলকে জিতে সেরা হতে, নাকি বোলিং এর মতো ব্যাটিং ও সে খারাপ করবে? সেটি কিন্তু দেখার বিষয়।
Wow, maiden over, তাও আবার টি-20 ম্যাচে। মনি একটি রানও নিতে পারলো না। দেখা যাক পরবর্তী ওভার।
বুঝলাম না, মনি কি টেস্ট খেলতে নেমেছে নাকি?
স্যার আমারও সেই একই প্রশ্ন। ওকে দেখে মনে হচ্ছে ও অনেকদিন পরে ব্যাট ধরছে, আর ঠিকমতো প্র্যাকটিসও করে না মনে হচ্ছে।
কেমন করতে? নাইলা, এদিকে এসো।
কিছু বলবেন স্যার?
তোমার কি মনে হচ্ছে মনিকে দেখে সে বিশ্বকাপে খেলার যোগ্য?
মনির ব্যাট প্যাট যাচ্ছে মনে হয় স্যার, তবে ও কিন্তু এর আগেও এমন কঠিন পরিস্থিতি থেকে উঠে দাঁড়িয়েছে।
বল, দারুণ এক সুইঙ্গারে বোল্ড হয়ে গেল মনি। কোন ধরনের ফুটওয়ার্ক ছিল না মনি।
দেখো অবস্থা। না না, তুমি কি এখনো মনিকে সিলেক্ট করার পক্ষপাতী?
না স্যার, অন্তত ব্যাটিং এ রান করলেও আমার বলার কোনো জায়গা থাকতো। মনির বিশ্বকাপের ব্যাপারে আমার আর কোনো সুপারিশ নেই স্যার। আমি আসি। তুমি বললে তুমি ভালো করে খেলবে, এই তোমার ভালো খেলার নমুনা। খেলায় মন না বসলে আমাকে আগে থেকেই বলতে, আমি তোমার জন্য প্রেসিডেন্ট স্যারের কাছে বলতাম না।
সরি নাইলা।
সরি বলে আর কোনো লাভ নেই, তোমার নিজের পায়ে তুমি নিজে কুড়াল মেরেছো। আর আমি তোমাকে বিশ্বকাপ দলে আর রাখতে পারছি না, সেই জায়গা তুমি আর রাখোনি।
হ্যাঁ, কি বলছো এসব? যে দলিল লুকিয়ে রাখার জন্য আমি এত কিছু করলাম, আর এখন দিয়ে দেবো সেটা? হ্যাঁ, এখন যদি ওরা আমাকেই সন্দেহ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে দেবো। আমি দেখছি কি করা যায়।
এই সীতারা, তো
আপা খুঁজছি খুঁজছি, তাড়াতাড়ি পেয়ে যাব। রাখি। যাক, এখানে রাখাটা ঠিক আছে। দলিলটা যদি এখান থেকে খুঁজে পায় আপা বিশ্বাস করবে। আয়ান, আয়ান, কি হলো? চেয়ারম্যান স্যার কি টাকা দিয়েছে? দাদু ভাই, আরে কাজ হয়নি? চেয়ারম্যান স্যার টাকা দেয়নি?
না।
জানতাম, আমি জানতাম চেয়ারম্যান স্যার টাকা দেবে না। এই চেয়ারম্যান স্যার না উপরে উপরে খুব ভালো মানুষই দেখায়, আর ভেতরে ভেতরে একটা মিচকা শয়তান।
আহ দাদু ভাই, না জেনে কথা বলো না প্লিজ। আচ্ছা, দলিলটা পেয়েছো?
এখনো পাওয়া যায়নি, তবে খুব শীঘ্রই পাওয়া যাবে।
শীঘ্রই পাওয়া যাবে মানে? মনে হচ্ছে তুমি আগে থেকে জানো দলিলটা কোথায় আছে।
আরে জানতাম না, মানে তুমি আর আপা তো অনেক খুঁজেও পেলে না। এখন আমি মাঠে নেমেছি না, এখন নিশ্চয়ই পাবো, পাবোই পাবো।
দাদু ভাই, সময় খুবই কম, প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খুঁজতে হবে। তাড়াতাড়ি করো, এখানে দাঁড়িয়ে থাকলে তো হবে না।
আহা দাদু ভাই, আমি সবগুলো ঘর খুব ভালো করে খুঁজে এসেছি, এখন শুধু এই ড্রয়িং রুমটাই খুঁজতে বাকি।
আয়ান চলে এসেছো দাদু ভাই, কি খবর?
খবর ভালো না দাদু ভাই।
তার মানে চেয়ারম্যান সাহেব টাকা দেননি?
আপা, এই চেয়ারম্যান স্যার কি পাগল নাকি যে মনির কথায় 30 লাখ টাকা দিয়ে দেবে?
দাদু ভাই প্লিজ, তুমি থামবে? চেয়ারম্যান স্যার আসলে টাকাটা দেওয়ার জন্য ডেকেছিলেন, কিন্তু ঘটনা ঘটে গেছে অন্যরকম।
কি হয়েছে সেটা একটু খুলে বলো না।
বুশরা চেয়ারম্যান স্যারের সাথে প্রতারণা করেছে। সে কোম্পানির অ্যাকাউন্ট থেকে 10 কোটি টাকা নিয়ে বিদেশে চলে গেছে।
কি?
10 কোটি টাকা? মানে চেয়ারম্যান সাহেবের ভাতিজি ওই যে বুশরা, সে 10 কোটি টাকা নিয়ে চলে গেছে?
হ্যাঁ দাদু ভাই, আমি গিয়ে শুনি এই ঘটনা। চেয়ারম্যান স্যার বুশরাকে মেয়ের মতন দেখতেন, এখন চেয়ারম্যান স্যার মানসিকভাবে অনেক ভেঙে গেছে।
আরে আমি তো ভেঙে খান খান হয়ে যাচ্ছি। 10 কোটি টাকা, আমি তো জীবনেও একসাথে 1 কোটি টাকাও দেখিনি। এই বর্ষা মেয়েটা এত চালাক।
চুপ করতেছি তো। এটাকে চালাকি বলে না, এটাকে বলে চিটিংবাজি, ধান্দাবাজি।
বুশরা একটা অ্যাকাউন্ট খালি করে টাকা নিয়ে চলে গেছে। আচ্ছা দাদু ভাই, এখন তুমি বলো যে চেয়ারম্যান স্যার এই অবস্থায় আমি মনির টাকাটা কি করে আনি?
না না না, সেটা ঠিক আছে, কিন্তু দুনিয়া থেকে বিশ্বাস জিনিসটা দেখে একেবারেই উঠে গেছে। চিন্তা করে দেখ সীতু, যাকে নিজের মেয়ের মতো ভেবেছে সেই ভাতিজি তার সঙ্গে এরকম একটা কাণ্ড ঘটালো। না না, এটা খুবই অন্যায়। উনি যে কেন কিছু করেনি। আমার নিজেদের মধ্যে কেউ যদি এটা করতো না, আমি একেবারে মেরেই ফেলতাম তাকে।
এখন আমরা কি করব? এতগুলো টাকার জন্য আমি কার কাছে হাত পাতবো?
না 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 না, হাত পাততে হবে না, দলিলটা বন্ধক রেখে টাকার ব্যবস্থা করা যাবে।
দলিল বন্ধক রেখে কিভাবে? দলিলই তো পাওয়া যাচ্ছে না।
কিরে সীতু, দলিলটা কি খুঁজে পাওয়া গেল? তা না হলে তো আবার পুলিশকে ফোন করতে হবে।
না না না, পুলিশকে ডাকতে হবে না, পাওয়া যাবে, এখানে খুঁজলেই পাওয়া যাবে।
আমি বুঝতে পারছি না ড্রয়িং রুমে কিভাবে দলিলটা আসবে।
আহা, খুঁজে দেখি না, আপা তো ভুল করে আশেপাশে কোথাও রেখে দিতে পারে।
এটা বাড়ির দলিল, এটা কোনো কাগজের টুকরা না যে দাদু ভাই ভুল করে কাগজটা ফেলে চলে যাবে।
আহা, এত যুক্তি তর্কের কি হলো? মানুষের ভুল হতে পারে না আপা?
হ্যাঁ হ্যাঁ, হতেই তো পারে, ভুল হতেই পারে।
হুম
ঠিক আছে, তুই খোঁজ তো, ভালো করে খোঁজ।
হুম আপা, এটাই তো মনে হয় বাড়ির দলিল।
হ্যাঁ দেখি।
হ্যাঁ দেখ দেখ, এই যে দেখ।
ও ওমা, তাই তো, দেখো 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 দাদু ভাই, কোথাকার জিনিস কোথায় পাওয়া যায়।
আমি তো তখন ওখানে খুঁজলাম, আমি তো খুঁজে পেলাম না।
আরে ছিল, তুমি হয়তো মন দিয়ে খোঁজনি।
কি বলছো দাদু ভাই? আমি নিজে কয়েকবার ওই ড্রয়ারটা খুঁজে দেখেছি, আমার স্পষ্ট মনে আছে এখানে কোনো।
দাদু ভাই থাক না, দলিল যখন পাওয়া গেছে তাহলে আর এত যুক্তি তর্কের দরকারটা কি? হ্যাঁ সীতু, আমাদের জন্য একটু চা নিয়ে আয়। হ্যাঁ, আর পুলিশের জন্য চায়ের দরকার নেই, আমি পুলিশকে না করে দিচ্ছি।
হ্যাঁ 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 আপা, খুব ভালো খবর, পুলিশকে না করে দে, না করে দে।
আমি তো কিছুই বুঝলাম না দাদু ভাই, এখানে পুলিশের কথা আসছে কেন?
দাদু ভাই, সীতুর পেট থেকে কথা বের করার জন্য আমি একটা নাটক করলাম।
ও মাই গড, দলিলটা তাহলে সীতারা দাদু ভাই সরিয়েছে?
আরে আমারই তো বোন, আমি তো ওকে হাড়ে হাড়ে চিনি। ছোটবেলা থেকেই ওর একটু আধটু চুরির স্বভাব আছে। ওই কয়েক মাস পর পর ওর একটু কিছু চুরি করতে হয়, তা না হলে ওর ভালো লাগে না।
ওহ, এই সময় সীতারা দাদু ভাই এমন একটা কাজ করলো। আচ্ছা দাদু ভাই, সত্যি করে বলো তো, সীতারা দাদু ভাই কি তোমার সত্যি মায়ের পেটের বোন নাকি কুড়িয়ে এনেছো?
দাদু ভাই এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আরে একটু শান্ত হও তো, সীতারাকে নিয়ে আলোচনা করার সময় কিন্তু এখন না। আমি কিন্তু সব কিছু মনে রাখছি, শুধু আমার রুনাটা একটু সুস্থ হয়ে আসুক, তারপর সীতারার ব্যবস্থা আমি ঠিকই করব। তুমি কি এখন যাবে নাকি ব্যাংকে দলিলটা নিয়ে?
আজকে আর ব্যাংকে গিয়ে লাভ নেই, অফিস টাইম তো শেষ। আর আমার পরিচিত যে লোকটা ছিল তাকে আর এখন পাবো না। এদিকে কালকেই মামুনির অপারেশন, কি যে করি, সকালবেলাই তো টাকা লাগবে।
দাদু ভাই তোমাকে অত চিন্তা করতে হবে না, দলিলটা যখন হাতে আছে টাকার ব্যবস্থা হয়ে যাবে। তুমি অফিসে যাবার পর আমি একজনের সঙ্গে ফোনে কথা বলেছি, আমার আত্মীয়, তার সঙ্গে এই ব্যাপারে সব কথা হয়েছে। সে ধার দেবে বলেছে, কিন্তু ওই সিকিউরিটি হিসেবে দলিলটা জমা রাখতে হবে।
তাহলে তো খুবই ভালো হয়, ব্যাংক থেকে টাকা নেওয়ার চেয়ে পার্সোনাল লোন পেলে তো সেটা শোধ করাও সহজ হবে।
আপনি হয়তো বুঝতে পারছেন না, এই বাড়িতে ঢোকার পর থেকে আপনি বন্দী হয়ে আছেন। মোবাইল নেটওয়ার্ক জ্যামার ব্যবহার করে মোবাইল নেটওয়ার্ক বন্ধ রাখা হয়েছে। ইন্টারনেটের অবস্থাও তাই।
ক্রিকেট তো আর ছাড়তে পারবো না, কিন্তু চেষ্টা করব ভালো খেলার। এবার চান্স পাইনি তো কি হয়েছে, পরের বার আরো শক্ত হয়ে ফিরে আসবো।